আমাকে যদি মনোনয়ন দেওয়া হয় আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। কারণ আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমি যেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম সেই ইলেকশনটা ছিল তিরিশে ডিসেম্বর সকালে, কিন্তু উনত্রিশ তারিখ রাত্রি ভোট হয়ে গিয়েছিল। যার তারপরও আমি এক ঘন্টা তিরিশ মিনিটে এক লক্ষ দশ হাজার চল্লিশ ভোট পেয়েছিলাম। জনগণ আমাকে ভালোবেসে ভোট দিয়েছিল ধানের শীষ মার্কায়। এবার সেই রাতের ভোট দিনে হওয়ার কোনো সম্ভাবনা নাই, দিনের ভোট দিনেই হবে এবং যার ভোট সে দিবে। অতএব আমি একশো পার্সেন্ট আশাবাদী বিপুল ভোটের ব্যবধানে আমি জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আমি এই সাতত্রিশ নম্বর ওয়ার্ডে মা বোনদেরকে বলবো, আপনারা যথাসময় গিয়ে ভাই যারা আছেন, বোন যারা আছেন, ধানের শীষ মার্কায় অবশ্যই অবশ্যই আপনারা সকালবেলা গিয়ে ভোটটা দিবেন এবং ধানের শীষের প্রার্থীকে যে যেই জায়গায় ভোট দিবেন ধানের শীষের প্রার্থীকে অবশ্যই জয়যুক্ত করাবেন। আগামী দিন আমরা ধানের শীষ জয়যুক্ত হলে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে সাথে নিয়ে ওনার নেতৃত্বে আমরা আগামী দিন এই একটি দফা রাষ্ট্র কাঠামো মেরামতের মেরামতের যে ভিত্তি, এই ভিত্তি স্থাপন করে আমরা রাষ্ট্রকে ঢেলে সাজাবো এবং আগামী দিনের Bangladesh হবে নিরাপদ Bangladesh, আগামী দিনের Bangladesh হবে সুখী সমৃদ্ধ Bangladesh, আগামী দিনের Bangladesh হবে বাক স্বাধীনতা কথা বলার Bangladesh, সাংবাদিকদের প্রচার প্রচারণা Bangladesh, সাংবাদিকদের কলমের লিখনির Bangladesh. আমরা চাই খুন গুম বন্ধ হবে, নিরাপদে Bangladesh এর নাগরিকরা বসবাস করবে এবং চাকরি করবে এবং ব্যবসা করবে, কোনো ধরনের চাঁদাবাজিকে প্রশ্রয় দেওয়া হবে না এবং সমাজ থেকে মাদক নির্মূল করবই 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 ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ছয় আসনের ভোটারদের প্রতি আপনার কি আহ্বান?
ছয় আসনের ভোটারদের প্রতি একটা আহ্বান থাকবে, মাদককে বর্জন করুন, নারীদেরকে মূল্যায়ন করা শিখুন এবং কোন অবস্থায় যেন নারীরা নির্যাতিত না হয় এবং নারী ধর্ষিত না হয়। যদি কোনো নারী ধর্ষিত হয়, প্রমাণিত হলে যেই ব্যক্তি নারী ধর্ষণ করবে তাকে অবশ্যই অবশ্যই আইনের হাতে তুলে দেব এবং আমি নিজে সেই পরিবারের পক্ষ হয়ে আমি মামলায় প্রতিদ্বন্দ্বিতা করব এবং তাকে শাস্তির সর্বোচ্চ যেটা আইনের সেই শাস্তির বিধান নিশ্চিত করবো ইনশাআল্লাহ।